এই যে দেখেন গেন্ডারি কাটতে রাখছি, আমার তো কাটলাম 4 আড়ি নেওয়া হয়েছে, 9টা আড়ি কাটছি, আর বাদ বাকি গুলো এখন নিমো আস্তে আস্তে। এই যে দেখেন এই জায়গাটা কাটছি, এই যে এই কোনাটা রয়েছে, এই জায়গাটাতে 2 কিল ধরে কাটছি। এই কোনাটার মধ্যে এখন 2-3টা সোফা রয়েছে, এখানে প্রায় 300 কাটা হয়েছে। আপনাদেরকে দেখাই কোন জায়গাটাতে কাটছি। এই যে দেখেন, এই যে জায়গাটা কাটছি, এই যে জায়গাটা কাটছি, এই যে সামনে দেখা যায় জায়গাটা রয়েছে। আর এই যে গেন্ডারি, এই গেন্ডারিগুলো আগামী ট্রিপে কাটবাম।